Hello, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি একটা কাজ করতে, আর আমি যে কাজটা করতে যাচ্ছি আশা করি ওটা সাকসেস হবে। আর আমি যেটা ভেবে নিই সেটা আমি সাকসেস করি, 100% সাকসেস করি এবং কাজটা ভীষণই ভালো। আমি যেটা ভেবে নিই সেটা আমাকে কেউ, মানে এই পৃথিবীতে কেউ পারে না যে আমাকে আটকে দেবে। আমি সারা মানে জীবনের জেদি মানুষ একটা, প্রচণ্ড জেদি। ছোটোবেলা থেকে আমি যেটা ভাবি ওটা করবোই করব। তবে ভালো কাজটা করতে বেশি ভালো লাগে। আর যদি কেউ আমার সাথে ভাবে যে আমাকে কিছু করে কোনো ব্যবস্থা করে একটু টাইট দেওয়ার চেষ্টা করবে, তাদেরকে আমি সেই টাইটের হাড়টা ভেঙে দিই, দাঁতটা ভেঙে দিই। তবে এই কাজটা আমার এর মাঝখানে আমি একটাও খারাপ কথা আনতে চাইছি না। তো যাচ্ছি এখন, দেখি ভালো কাজটা যত তাড়াতাড়ি সাকসেস হবে তত তাড়াতাড়ি এখানে আপলোড করব। আর খুব তাড়াতাড়ি একটা ভালো ভিডিও আসছে, আশা করি আপনাদের সববার ভালো লাগবে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। Thank you.